ঈদের দিনও বিএনপি সরকারের বিরুদ্ধে অপপ্রচার ও মিথ্যাচার করতে ছাড়েনি বলে অভিযোগ আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের। এছাড়া মিয়ানমার বিষয়ে দেশের সার্বভৌমত্ব কোথায় আঘাতপ্রাপ্ত হয়েছে তা দেখানোর জন্য বিএনপির প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন তিনি। মঙ্গলবার রাজধানীর ধানমন্ডিতে দলের রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। এ সময় তিনি বলেন, মূল্যস্ফীতির কিছু সমস্যা আছে, দশ ভাগ মূল্যস্ফীতি আছে, তা অস্বীকার করার উপায় নেই বলেও জানান তিনি। তবে সরকারের আন্তরিকতা ও চেষ্টায় প্রতিকূল পরিস্থিতি মোকাবেলা সম্ভব বলেও জানান তিনি। কাদের বলেন, ঈদের দিন আমি কিন্তু কোনো কটাক্ষ করিনি, সব মিডিয়াতে শুভেচ্ছা জানিয়েছি। এমন একটি পবিত্র দিনে আমরা কাঁদা ছোড়াছুড়ি করি, এটা নিশ্চয়ই জনগণ চায় না। এছাড়া মিয়ানমার প্রসঙ্গে এ সময় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে চ্যালেঞ্জ করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক। সার্বভৌমত্ব কোথায় আঘাতপ্রাপ্ত হয়েছে তা দেখাতে বলেন। তিনি বলেন, সেন্ট মার্টিন থেকে জাহাজ সরে গেছে, যারা অনুপ্রবেশ করেছিল তাদের মিয়ানমার ফিরিয়ে নিয়েছে। তিনি আরও বলেন, আরাকান বিদ্রোহীদের একটি গুলি সেন্ট মার্টিনের দিকে এসেছিল। আরাকান বিদ্রোহীরা তো সে দেশের সরকারের বিরুদ্ধে, তারা তাদের সরকারের বিরুদ্ধে লড়ছে। কাজেই মিয়ানমারের সরকারের Bangladesh এর সার্বভৌমত্ব লঙ্ঘনের কোনো ঘটনা ঘটেনি। তিনি আরও বলেন, Bangladesh কাউকে আক্রমণ করবে না, তবে আক্রান্ত হলে জবাব দেওয়া হবে, হুঁশিয়ারি দেন Obaidul Quader. I B T V U S A, New York.